হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার সাথে আছে এক ছোট ভাই কামরুল মাহমুদ, আর আছে আমাদের সজীব খান দোহারের। আর কামরুল হচ্ছে, কামরুল কোন শহরের?
আমি গ্রামের বাড়ি চট্টগ্রাম আর থাকি ঢাকাতেই।
হ্যাঁ, যে প্রসঙ্গটা নিয়ে কথা বলতে যাচ্ছি সেটা হলো যে বর্তমান পরিস্থিতিতে আসলে ফিনল্যান্ডে আসা কতটা যুক্তিযুক্ত, এটা এখন অনেকেই জানতে চাচ্ছে। যেহেতু রিসেন্টলি বলতে গত বছর আসছে সজীব খান এবং কামরুল মাহমুদ, তো আমি তো সচরাচর ভিডিও দিয়ে থাকি এবং বলে থাকি, তো নতুন স্টুডেন্টদের কাছ থেকে আসলে জানি যে বর্তমান প্রেক্ষাপটে ফিনল্যান্ডে আসাটা কতটা যুক্তিযুক্ত এবং যদি কেউ আসেও আসলে কত টাকা নিয়ে আসা উচিত বা ফ্যামিলির ফাইন্যান্সিয়াল ব্যাকগ্রাউন্ড কেমন হইলে আসলে ভালো হয়। তো প্রথমে আসি সজীবের কাছে। সজীব, বর্তমান প্রেক্ষাপটে তোমার কাছে কি মনে হয় আসলে ফিনল্যান্ডে যারা আসবে তাদেরকে কিভাবে প্রিপারেশন নেওয়া উচিত, আর আসা উচিত হবে কি হবে না, বা আসলেও আসলে কীরকম টাকা পয়সা নিয়ে আসা উচিত, যেহেতু জবের চাহিদা মানে জব এখন তেমন নাই মার্কেটে, তো তোমার এক্সপিরিয়েন্সটা শুনতে যাচ্ছি।
হ্যাঁ, ধন্যবাদ। প্রথমত কেউ যদি আসতে চায় অবশ্যই welcome. Finland খুবই সুন্দর দেশ এবং পড়ালেখার জন্য অনেক ভালো। তবে আপনি যেই আসবেন তার অর্থনৈতিক ব্যাকআপটা যদি খুব ভালো থাকে তাহলে তার জন্য এটা বিশেষভাবে welcome. আর যদি আপনি মনে করেন আমি অল্প কিছু টাকা নিয়ে যাব এবং কিছুদিন পরে ওইখানে একটা জব পেয়ে ওইটা দিয়ে আমি সার্ভাইভ করব, বর্তমান সিচুয়েশন অনুযায়ী এটা প্রায় ইম্পসিবল। কারণ অনেক অনেক স্টুডেন্ট এখানে বর্তমানে জবলেস। সো কেউ যদি পেয়ে যান সেটা লাকিলি বলা যাবে, কিন্তু নর্মাল সিনারিও যেটা হচ্ছে বর্তমানে জব ক্রাইসিস প্রচণ্ড পরিমাণে। সো সবচাইতে নিরাপদ হয় আপনি যদি আসেন, আপনার টিউশন ফির পাশাপাশি এক বছরের চলার জন্য যে টাকা প্রয়োজন সেটা সাথে করে নিয়ে আসা, এটা হচ্ছে সবচাইতে ভালো। আপনি সেফ জোনে থাকবেন আশা করি। আর পাশাপাশি ইন the main time আপনি যদি জব পেয়ে যান সেটা তো খুবই নাইস। আর বাদ বাকিটা আপনার চেষ্টার উপরে ডিপেন্ড করবে। হয়তো আপনি অনেক আর্লিও পেতে পারেন জব, আবার হয়তো অনেক দ্রুত মানে দেরিও হতে পারে। এইটা ডিপেন্ড করবে আপনার চেষ্টার উপরে। এই তো। সো সবাইকে একটাই অনুরোধ, কেউ যদি এখন আসতে চায় তাকে পর্যাপ্ত পরিমাণ অর্থনৈতিক ব্যাকআপ নিয়ে আসতে হবে। আদারওয়াইজ আমরা অনেকেই চিনি বা অনেকেই জানি যারা নাকি ফিনল্যান্ডে আসার পরে খুবই খুবই করুণ পরিস্থিতির মধ্যে আছে because of job নাই, এই কারণে বা তারা জবলেস অনেক দিন যাবৎ। তো সেই দিক থেকে এই দিকটাতে আপনাদের বিশেষভাবে নজর দিতে হবে। হ্যাঁ, অবশ্যই আসতে পারেন, আপনার আসার রাইট আছে। এটা হচ্ছে আমাদের পরামর্শ যে আমরা যারা নতুন আছি এখানে, যে সিনারিওটা এখন দেখতেছি যে বেশিরভাগ স্টুডেন্টই জবলেস। সো আপনার অর্থনৈতিক অবস্থা ভালো না থাকলে আপনি ফিনল্যান্ডকে স্কিপ করে অন্য দেশে ফোকাস করতে পারেন। এটাই হচ্ছে পরামর্শ সবার।
তো ধন্যবাদ সজীব, খুব সুন্দর কথা বলছো। তো এখন আমাদের আরেকজন নতুন স্টুডেন্ট, মোটামুটি এক বছরের কাছাকাছি হয়ে গেছে, হ্যাঁ, তো 9 মাস। তো তার কাছ থেকে আমরা তার অভিজ্ঞতার কথা শুনবো। কামরুল মাহমুদ,
ধন্যবাদ হাফিজ ভাই। আমি আসলে তেমন নতুন করে তেমন কিছু বলতে যাচ্ছি না, তবে আমি সজীব ভাইয়ের সাথে অনেকটা একমত। তবে যারা একেবারে ইন্টারমিডিয়েট কমপ্লিট করে আসতেছে তাদের জন্য আসলে একটু চিন্তা ভাবনা করে শহরটা নির্বাচন করে আসাটা উচিত। বড় কোনো শহরে গেলে হয়তো বা খুব অল্প সময়ের মধ্যে একটা জবের ব্যবস্থা করা সম্ভব। আদারওয়াইজ দেখা যাচ্ছে যে তাদেরকে অনেক বেশি পরিমাণে স্ট্রাগল করতে হবে। finland অনেক বৃহৎ একটা দেশ, এখানে একটা শহর থেকে আরেকটা শহরে যাতায়াত ব্যবস্থা খুব একটা স্মুথ না, সময় সাপেক্ষ। তো এজন্য আপনারা যারাই অফার লেটার পাবেন, ইভেন পড়াশোনার উদ্দেশ্যে আসতেছেন, শহর নির্বাচন করে একটা বড় শহরে যদি হয় সেই ইউনিভার্সিটিতে, সেখানে আসাটাই উত্তম। আর ফিনান্সিয়াল অবস্থাটা সেরকমই, যদি আপনার ভালো ফিনান্সিয়াল ব্যাকআপ থাকে অবশ্যই সেটা সঙ্গে নিয়ে আসবেন। আর না হলে আসলে এখানে ইনিশিয়াল স্টেজে আপনাকে অনেক বেশি পরিমাণে স্ট্রাগল করতে হবে। তো আর তেমন কিছু
প্রতি মাসে কেমন টাকা খরচ হতে পারে?
এখানে বড় শহরগুলোতে থাকতে আপনাদের মোটামুটি 400 থেকে 500 ইউরো লাগবে। আর যদি ছোট কোনো শহরে থাকেন সেক্ষেত্রে একটু কম, তবে কম আর বেশ 400 থেকে 500ই খরচ হয় আর কি। তো সবার জন্য শুভকামনা যারা আসতেছেন। ইভেন যদি আরও কোনো আপনাদের, হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আরেকটা প্রশ্ন আছে, যেমন এখন তো জব নাই মার্কেটে, প্রায় মানে জব আছে কিন্তু জব পাওয়াটা অনেক ডিফিকাল্ট।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ।
তো কেমন সময় লাগতে পারে ধরো একটা জব পাইতে তোমার?
আমার অনেকের সাথে কথা হয় যারা আমার সময় ফিনল্যান্ডে আসছে। এর মধ্যে কিছু সংখ্যক মানুষ তারা প্রথমের দিকে জব পেয়ে গেছে, অনেকে এখনও পায়নি। আর দেখা যাচ্ছে এটা অনেকটা লাক, অনেকে 2 মাস, অনেকে 4 মাস, অনেকে 6 মাস। আমি এমনও মানুষকে দেখেছি যারা এক বছর হয়ে গেছে এখনও একটা জবের ব্যবস্থা করতে পারে নাই। তো এটা আসলে বলা কঠিন যে কতদিন সময়ের মধ্যে আপনি পাবেন। অবশ্যই আপনাকে পরিশ্রমী হতে হবে, অবশ্যই আপনার চেষ্টা থাকতে হবে। যদি আমার মনে হয় যদি আপনি পরিশ্রমী এবং আপনার যদি চেষ্টা থাকে, আপনি অবশ্যই একটা জবের ব্যবস্থা করতে পারবেন।
ধন্যবাদ।
তো ধন্যবাদ কামরুল। তো আরেকটা মানে প্রশ্ন যেটা সবাই জিজ্ঞাসা করে, তো এই প্রশ্নটা আমি সজীবের কাছে করতে চাই, সেটা হইলো যে দেশ থেকে যারা আসতেছে তাদের আসলে কি ধরনের এক্সপিরিয়েন্স নিয়ে আসলে জব পাওয়ার ক্ষেত্রে অনেকটা ইজি হবে। আমি তো আমার অনেক ভিডিওতে বলি, তারপরও স্টুডেন্টদের কাছ থেকে যদি জানতে পারি বিষয়টা, তাহলে আর একটু সবার কাছে গ্রহণযোগ্যতা পাবে বিষয়টা। তো সজীবের কাছে এই জন্যই প্রশ্ন করা যে কীরকম এক্সপিরিয়েন্স আসলে নিয়ে আসলে সহজে জব পাওয়া যাবে বা জব পাইতে সুবিধা হবে।
আচ্ছা, ধন্যবাদ। আমার কাছে যেটা মনে হয়েছে যে কিচেন রিলেটেড যেমন যে কোনো কাজ, আপনি যদি কিচেন স্পেশালিস্ট হয়ে থাকেন বা কুক এরকম, পাশাপাশি পিৎজা অথবা বার্গার, দেশে যদি এই ধরনের কোনো কাজের অভিজ্ঞতা থেকে থাকে, এই অভিজ্ঞতাগুলো আপনাকে খুবই এখানে সহায়তা করবে। আর পাশাপাশি শুধুমাত্র এই সমস্ত জব না, আরও হয়তো অনেক জব আছে যেটা আমাদের জানা নাই। যে কোনো স্কিলই হচ্ছে আপনার জন্য ইফেক্টিভ একটা ওয়ে হতে পারে। আপনি জাস্ট একটা স্কিল নিয়ে আসেন, শুধুমাত্র চার হাত পাও নিয়ে আসলেই এখানে জব পাওয়াটা বর্তমান সিচুয়েশন অনেক বেশি ডিফিকাল্ট। সো যে কোনো স্কিল আপনাকে সহায়তা করবে। পাশাপাশি ফ্রিল্যান্সিং টাইপের যে জবগুলো থেকে থাকে, ওইগুলাতেও যদি আপনাদের এক্সপিরিয়েন্স থাকে সেটাও খুব ভালো। এখন ডিপেন্ড করবে আসলে আপনি কীরকম জব চান বা কী ধরনের আপনার স্কিল আছে সেটার উপরে। এই তো।
তো ধন্যবাদ সজীব, ধন্যবাদ কামরুল। তো যারা ভিডিওটা দেখছেন তাদের উদ্দেশ্যে যে আপনারা শুনলেন ফিনল্যান্ডের বর্তমান পারিপার্শ্বিক অবস্থা এবং ওইভাবেই আপনারা প্রিপারেশন নেবেন। তো যারা ফিনল্যান্ডে আসবেন অবশ্যই সবাইকে welcome, but জেনে শুনে বুঝে আসবেন যাতে আপনাদের ভবিষ্যতে কোনো সমস্যার সম্মুখীন না হতে হয়। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।